And প্রশ্ন হলো যে এখন প্রশ্ন হলো যে গ্রাউন্ড যদি এখানে ঢুকে পড়ে তাহলে মোবাইল তো একবারে বন্ধ হয়ে যাওয়ার কথা, কিন্তু রিস্টার্ট হয় কেন? প্রশ্ন আছে কি নাই?
জি।
এখন দেখা গেছে যে সম্পূর্ণ এইটা যে যে পরিমাণ সে নষ্ট হয়েছে অথবা যে পরিমাণ সে হিট পাইছে, এতে যদি এইটার মান হলো কত একশো, কত একশো কে, এইটা যদি জিরো ভ্যালু হয়ে যায় অর্থাৎ ওয়ান ওমস অথবা জিরো ভ্যালু হয়ে যায়, যে জিরো জিরো ওমস, সেক্ষেত্রে কি হবে?
একশো কে।
তো যদি দেখি যে আমরা একবারে জিরো জিরো ওমস হয়ে গেছে, তাহলে কি হয়, এখানে পুরাপুরি গ্রাউন্ড ঢুকে যাবে, আর পুরাপুরি গ্রাউন্ড ঢুকে গেলে জিরো থ্রি পয়েন্ট সেভেনটা কি হয়ে যাবে, একবারে জিরো হয়ে যাবে, ঠিক কি না? এই রেজিস্টার এখানে যদি এই ওমসটা হান্ড্রেড কেটা যদি জিরো ওমস হয়ে যায় তাহলে এটা পুরোপুরি ডাইরেক্ট হয়ে গেল না, ফিউজ হয়ে গেল না?
জি স্যার।
তাহলে এই গ্রাউন্ডটা একবারে পুরোপুরি ভিতরে ঢুকে যাবে, আর গ্রাউন্ডটা যখন পুরোপুরি ঢুকে যাবে তখন থ্রি পয়েন্ট সেভেন একবারে জিরো জিরো হয়ে যাবে। কথা ক্লিয়ার?
জি স্যার।
এখন দেখা এখন দেখা যাচ্ছে যে এই হান্ড্রেড কেটা হান্ড্রেড কে অবস্থা নাই, এটা হয়তো বা কমতে কমতে দেখা গেছে টেন কে হয়ে গেছে।
বন্ধ হয়ে যাবে স্যার।
কত হয়ে গেছে? টেন কে হয়ে গেছে অথবা টোয়েন্টি কে হয়ে গেছে। এখন কিন্তু দেখেন, এখন যেহেতু টেন কে এবং টোয়েন্টি কে, যে টেন কে অথবা টোয়েন্টি কে যখন পর্যায়ে আসবে তখন এখানে কিন্তু পুরাপুরি গ্রাউন্ড ঢুকবে না, হয়তো হালকা গ্রাউন্ড ঢুকাইছে, অর্ধেক গ্রাউন্ড ঢুকাইছে। কত? অর্ধেকটা গ্রাউন্ড ঢুকাইছে। এখন এখানকার ভোল্টেজটা কত হলো? এখানকার থ্রি পয়েন্ট সেভেনের জায়গায় হয়তো বা দেখা গেল যে ভোল্টেজটা হয়তো বা পয়েন্ট ফাইভ অথবা three point three point five বা থ্রি পয়েন্ট টু বা থ্রি পয়েন্ট জিরো অথবা দেখা গেল টু পয়েন্ট জিরো, এরকম পর্যায়ে চলে আসলো, ঠিক আছে? যেহেতু যেহেতু কিছু ভোল্টেজ আছে, পুরাপুরি জিরো করতে পারেনি, কিছু ভোল্টেজ আছে, যতটুকু ভোল্টেজ আছে ততটুকু ভোল্টেজ দিয়ে সে আবার কি মোবাইলটা চালু হওয়ার চেষ্টা করছে।
জি।
কথা ক্লিয়ার?
জি।
যতটুকু ভোল্টেজ আছে ততটুকু দিয়ে সে চালু হওয়ার চেষ্টা করছে, চালু হতে গিয়ে যে পরিমাণ ভোল্টেজ দরকার ওই পরিমাণ ভোল্টেজ নাই, তখন সে আবার বসে যাচ্ছে। বসে যাওয়ার পর তখন আবার পাওয়ার আইসি কিন্তু আবার সিঙ্ক করছে। আমাদের জানি যে আমাদের ক্রিস্টাল কি করে? সেলফের কাজ করে। কি কাজ করে? সেলফের কাজ করে। যেহেতু এখনো ক্রিস্টাল সক্রিয় আছে, ক্রিস্টাল আবার সেলফের কাজ করছে, স্টার্ট করছে। এবার আবার সেই স্টার্ট হয়ে চালু হওয়ার চেষ্টা করে, চালু হতে গিয়ে দেখছে ভোল্টেজ কম, আবার বসে যাচ্ছে। এইভাবে একবার চালু হচ্ছে, বসে যাচ্ছে, চালু হচ্ছে, এটাকে বলা হয় রিস্টার্ট। কথা বোঝা গেছে?
জি।
তাহলে আমাদের আমরা বুঝতে পারলাম যে আমাদের মোবাইলের থার্মোস্টর নষ্ট হলে রিস্টার্ট কেন নাই, ঠিক আছে? এখন প্রশ্ন হলো যে কিছু কিছু মোবাইল আছে যে আমরা একটু আগে বললাম যে একটু দেরিতে ঠান্ডা, শাহিন ভাই বলেন যে যেই মোবাইলটা যেই মোবাইলটা আপনার চালু হওয়ার সাথে সাথেই বন্ধ হয়ে যাচ্ছে, চালু হওয়ার সাথে সাথেই রেজিস্টার শুরু হয়ে যাচ্ছে, সেটার ক্ষেত্রে আমরা কি বুঝবো রেস আমাদের আমাদের কি থার্মোস্টর খারাপ নাকি থার্মোস্টর পাশের কিছু খারাপ?
জি। জি। যেটার সাথে সাথে চালু হয়ে যা, অন অফ হয়।
হুম,
জি, তার জন্য আপনার ইয়ে খারাপ, পাশে কোনো কিছু খারাপ।
পাশে কিছু খারাপ। আচ্ছা, আর যেটা পাঁচ মিনিট বা এক মিনিট দুই মিনিট তিরিশ সেকেন্ড পরে রেজিস্টার শুরু হয়েছে, এটার ক্ষেত্রে কি পাশের কিছু খারাপ না থার্মোস্টর খারাপ?
না, এটা এমএমসির পাশে যে রেজিস্টারটা থাকতে পারে ওইটা খারাপ হইতে পারে।
ওইটা খারাপ। আচ্ছা, সরোয়ার সরোয়ার ভাই বলেন দেখি,
কিছুক্ষণ পর পর যদি বন্ধ হয়ে যায় তাহলে ওটা থার্মেস্টর খারাপ। আর
সাথে সাথে যদি বন্ধ হয়
ওইটা হচ্ছে পাশে কোনো কম্পোনেন্টস খারাপ আলাদা।
কম্পোনেন্ট খারাপ। আচ্ছা, রবিউল ভাই বলেন।
আর এটা উল্টো বলা হয়ে গেছে।
হ্যাঁ,
সাথে সাথে বন্ধ হলে স্যার থার্মিস্টার খারাপ হবে, আর দেরি করে বন্ধ হলে স্যার পাশের ডিভাইস খারাপ হবে, পাশের আইসি খারাপ হবে স্যার।
গুড, একদম সঠিক আছে। যদি দেখেন যে একটু দেরি করে বন্ধ হচ্ছে, তার মানে কি এর আশেপাশে কোনো একটা কিছু,
এই এদিকে আয় তুই।
আমরা ক্লাসের দিকে মন দিই, ঠিক আছে, বাইরের দিকে মনোযোগ না দিই। যদি দেখা যায় যে সাথে সাথেই বন্ধ হচ্ছে না, একটু পরে বন্ধ হচ্ছে, তার মানে কি আমার থার্মোস্ট্যাটটা ঠিক আছে, কিন্তু এই পাশে আইসিটা গরম হচ্ছে। কথা বোঝা গেছে? আইসিটার তাপটা যতক্ষণ পর্যন্ত ওর কাছে না আসছে ততক্ষণ পর্যন্ত মোবাইলটা চালু রাখছে, আর যখন তাপটা তার পাশে আসছে তখন সে নিজের ভ্যালু কমিয়ে দিয়ে মোবাইলটাকে বন্ধ করছে। কথা বোঝা গেছে? কে বোঝেন এই কথাটুকু?
জি স্যার, বুঝতে পারছি স্যার, ইনশাল্লাহ অনেক সুন্দরভাবে।
বুঝতে পারছেন? এতক্ষণের আলোচনায় থার্মোস্টর সম্পর্কে আপনি কি বুঝেছেন একটু বলেন।
স্যার থার্মিস্টার একটা হলো পিটিসি আর একটা হলো এনটিসি। এনটিসিটাই মোবাইলে ব্যবহার করা হয়, আর এটা হচ্ছে স্যার আহ, বিশেষ করে তিনটা জায়গায় থাকতে পারে। এটা হলো আপনার পাওয়ার কিছু থাকতে পারে, চার্জিং এ থাকতে পারে, নেটওয়ার্কে থাকতে পারে। এখন স্যার এই যে চার্জিং এ প্রবলেম হয়, নেটওয়ার্কে প্রবলেম হয়।
মাশাআল্লাহ,
সাধারণত থার্মিস্টার যদি নিজে অ- অ- নষ্ট হয় তাহলে মোবাইলটা আহ, দ্রুত বন্ধ হয়ে যায়, মানে অন করার সাথে সাথে বন্ধ হয়ে যায় বা বন্ধ হয়ে যায়। আর যদি থার্মিস্টারের পাশের আইসি নষ্ট হয় সেই ক্ষেত্রে থার্মিস্টার গরম হয়ে রেজিস্ট্যান্স কমতে সময় লাগে, যে কারণে একটু পরে বন্ধ হয়।
আর এটি এই ক্ষেত্রে দেখা যাচ্ছে পুরোপুরি নষ্ট না হলে, পুরোপুরি হিট না পেলে রিস্টার্ট করে, মানে ওই কিছু ভোল্টেজ আইসি পাই তো সেটা আবার পাওয়ার দিয়ে মোবাইল অন করতে চাই।
সুন্দর বলছেন,
স্যার,
বলেন।
কোনো ফোন যদি অন করার পর কিছুক্ষণ পর বন্ধ হয়ে যায়, শুধু কি থার্মিস্টরের কারণে বন্ধ হয় না অন্যান্য কারণ থাকতে পারে?
অন্যান্য কারণও থাকতে পারে।
জি স্যার।
অন্যান্য কারণ কোন জায়গায় আমি বলি, অন্যান্য কারণের জায়গা হলো মনে করেন কোনো একটা পাওয়ার আইসি, কোনো একটা পাওয়ার আইসি, আমরা জানি যে একটা পাওয়ার আইসি কিন্তু অনেক জায়গায় ভোল্টেজ প্রদান করে, ঠিক কিনা?
জি।
এখন পাওয়ার আইসিতে ভোল্টেজটা দিচ্ছে মনে করেন যে ব্যাটারি থেকে, ভি ব্যাট থেকে ভোল্টেজটা সে পাচ্ছে নিজে, এখান থেকে অসংখ্য জায়গায় সে ভোল্টেজটা দিচ্ছে। এখন ধরে নিলাম যে এই ভোল্টেজটা মনে করেন নেটওয়ার্ক সেকশনের কোনো একটা জঙ্গলে সে ভোল্টেজটা প্রয়োগ প্রয়োগ করছে, সেইখানে আবার আর একটা আইসি আছে, মনে করেন যে হয়তো বা ওয়াইফাই আইসি বা হয়তো বা টু জি আইসি, হয়তো বা আপনার পিআরএক্স আইসি, হ্যাঁ। তো সেইখানের কোনো একটা আইসিতে দেখা গেল যে পাশে এই আইসির ভিতরে যে ভোল্টেজটা ঢুকছে, এই আবার কয়েকটা কম্পোনেন্টের মধ্যে ভোল্টেজটা দিয়েছে, সেই কম্পোনেন্টের কোনো একটা ক্যাপাসিটার হয়তো বা শর্ট হয়ে আছে, ঠিক আছে?
জি।
এইবার এই ক্যাপাসিটার শর্ট হওয়ার পরে এই তখন কি করছে, এই আইসিটাকে গরম করছে, এই আইসিটা গরম হচ্ছে হয়ে এই আবার চাপ ফেলছে, এই এই ভোল্টেজটার উপরে চাপ ফেলছে, এই ভোল্টেজটা গিয়ে যে এই ভোল্টেজটার উপর চাপ ফেলছে, এই ভোল্টেজটা যে পিএমআইসির উপর চাপ ফেলছে, পিএমআইসি তখন গরম হয়ে মোবাইলটাকে অফ করে দিচ্ছে। একটু সময় লাগছে কি লাগছে না?
জি স্যার।
আজকে সময় লাগছে।
এই ক্ষেত্রে দেখা যায় যে দূর দূরতম কোনো একটা জায়গায় কিছু একটা শর্ট হয়ে আছে, যেটা স্টেপ বাই স্টেপ আস্তে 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 এটাকে গরম করতে করতে একটু সময় লেগে যাচ্ছে, ঠিক আছে? তো সেইগুলো নিয়ে আমরা এইগুলো নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব, এইসব বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব।
স্যার।
Half short, full short, power I C, network I C, যত আইসি আছে সমস্ত আইসি, কোন আইসির কি প্রবলেমের জন্য কোন রোগ আসে, কোন রোগ আসলে কোন আইসিতে আমরা হাত দিব, সবগুলো আমরা দেখব।
স্যার।
আমরা এখন কম্পোনেন্ট নিয়ে আলোচনা করছি এবং এই কম্পোনেন্ট হলো কি THERMOSTOR নিয়ে আলোচনা করছি, যে থার্মোস্টরে যদি সমস্যা আসে তাহলে আমাদের কি কি সমস্যা আসতে পারে।
স্যার।
কথা বোঝা গেছে?
স্যার।
বলেন।
স্যার আমরা জানি থার্মিস্টার তিন জায়গায় থাকে।
আচ্ছা,
আপনি আপনার চার্জার, চার্জার আইসি এখানে একটা, পাওয়ার আইসি একটা, নেটওয়ার্ক আইসি একটা, ঠিক আছে?
হুম
কিন্তু আমরা জানি যে নেটওয়ার্ক আইসির ভিতর যদি নেটওয়ার্ক আইসি আইসি যদি নাও চলে তারপর মোবাইল অন থাকে।
হুম
এখন যদি থার্মোস্টারটা যদি নেটওয়ার্ক সেকশনে যদি গরম হয় সেক্ষেত্রে কি মোবাইল চলবে কিনা বা কোনো রকমের এফেক্ট আসবে কিনা?
গুড, সুন্দর প্রশ্ন। আমাদের পুরা মোবাইলটা চলে হলো ভিপিএইচ ভোল্টেজ দিয়ে। কি ভোল্টেজ?
বিপিএস।
জি।
বিপিএস।
আমাদের আমাদের যে আমরা যারা বাড়ি করি, তো বাড়িটা দাঁড়িয়ে থাকে কিসের উপরে? ভীমের উপরে। কিসের উপরে?
ভীমের উপরে।
ভীম। ভীমগুলো আমি ভেঙে দিলাম, কিন্তু বদবাকি ঠিক রাখলাম, বাড়ি খাড়া হয়ে থাকবে।
জি না।
প্রত্যেকটা যে কয়টা ভীম আছে, অর্থাৎ কলম যে কয়টা আছে, সবগুলো আমি ভেঙে দিয়েছি। আমি কলম রাখবো না, সাইডে যে গাঁথনি আছে গাঁথনি থাক। আমার পাঁচতলা বিল্ডিং, নিচতলার যত ভীম আছে সব ভেঙে দিলাম, বিল্ডিং খাড়া হয়ে থাকবে?
জি না।
থাকবে না। এইবার দেখেন আমাদের এই যেই জায়গাটাতে থার্মোস্টোর আছে অথবা এমএমসি আছে অথবা অন্যান্য কোনো জায়গায় আছে, তো আমাদের মূল ভোল্টেজটা হলো ভিপিএইচ ভোল্টেজ। কি ভোল্টেজ?
ভিপিএস।
বিপিএস।
এখন ভিপিএইচ ভোল্টেজটা আসলে কোথায় কোথায় যায় চলেন আমরা দেখে আসি। এবং এই ভিপিএইচ ভোল্টেজ যেই জায়গাতে যেই কিছু শর্ট হোক না কেন, ভিপিএইচ ভোল্টেজ বসে গেলেই আমাদের মোবাইলটা বসে যাবে। এখন দেখেন আমাদের মূল ভিপিএইচ ভোল্টেজটা তৈরি হচ্ছে এই জায়গায়। এখানে লেখা আছে কি ভোল্টেজ সিস্টেম। ভিপিএইচ ভোল্টেজটা তিন নামে থাকে। কয় নামে?
তিন নামে থাকে।
তিন নামে।
একটা থাকে ভোল্টেজ সিস্টেম, একটা হলো ভিপিএইচ, আর একটা হলো ভিব্যাট। কি কি? V
B P S, V BAT, voltage system.
V S Y S V P H R হলো ভি ব্যাট। কয়টা নাম?
তিনটা।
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 এখন প্রশ্ন হলো যে এই তিনটা কেন, একটা থাকলেই তো হতো। এন্ড কোম্পানি তিন রকমের কোম্পানি তিন রকমের ভাষা ব্যবহার করছে। ভিপিএইচ এটা হলো কোয়ালকম। কি এটা?
Qualcomm.
Qualcomm.
Qualcomm. Voltage system এটা হলো এমটিকে, মিডিয়াটেক। আর ভিব্যাট এটা হলো স্যামসাং, এটা হলো স্যামসাং। এখন এই তিনটা কোম্পানি তিন রকমের ভাষা ব্যবহার করছে। এখন এই জায়গায় আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হলো কি V S Y S voltage system. কারণ হলো এটা মিডিয়াটেক। কি ট্যাগ?
MediaTek.
MediaTek. আমরা এটার যদি কম্পোনেন্ট নেমে ঢুকি তাহলে দেখতে পাই যে এটা হলো মিডিয়াটেক। এই যে লাউড দিয়ে রাখছে, এমটি মানে হলো মিডিয়াটেক। এমটি এমটি কে দেয়নি, শুধুমাত্র এমটি দিয়ে রাখছে। এমটি বলতেই আপনার বুঝে রাখবেন যে এই আইসিটা হলো মিডিয়াটেক আইসি, ঠিক আছে?
আচ্ছা,
তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই মাদারবোর্ডটা হলো মিডিয়াটেক মাদারবোর্ড, যার জন্য এখানে কি লিখছে ভোল্টেজ সিস্টেম বিএসওয়াইএস। তাহলে আমরা কয় রকমের পাবো? তিন রকমের নাম পাবো। কয় রকমের?
তিন রকম, তিন রকমের।
তিন রকমের।
তাহলে আমরা পাবো হলো একটা ভোল্টেজ সিস্টেম, একটা হলো ভিপিএইচ, একটা হলো কি ভিব্যাট, ঠিক আছে?
জি জি জি।
তাহলে তাহলে ভোল্টেজ সিস্টেম পাবো কোথায়?
এমটিকে
এমটিকের ক্ষেত্রে পাবো ভোল্টেজ সিস্টেম, আর ভিপিএইচ পাবো
এমটিকে। কোয়ালকম।
কোয়ালকম। আর কোয়ালকম আইসির পরে দেখবেন শুধু এরকম একটা কিউ লেখা থাকে, আর কিউ দেখলেই বুঝবেন যে এটা কোয়ালকম, ঠিক আছে? আইসির পরে ওটার জন্য এমটি লেখা আছে।
আর স্যার স্যার স্পারটেরামে লেখা কি থাকবে? স্পারটেরাম স্পারটেরাম
হ্যাঁ,
পেছনে লেখা থাকে ভাই।
কি স্পিড টাইমে কি লেখা দেখছেন আপনারা?
আমি দেখি না বিদায় জিজ্ঞাসা করছি আর কি।
আচ্ছা আচ্ছা, দেখেন নি?
উম, না স্যার, জানা নাই আর কি।
আচ্ছা, আর কে দেখছেন বলেন তো? শাহিন ভাই, নিজাম ভাই
আমি জানি না।
জানেন না? দেখবেন যে এসপিডি লেখা থাকবে, এসপিডি
এসপি এসপি
দেখবেন, এসপিডি,
জি এসপিডি জি।
ঠিক আছে? এসপিডি লেখা থাকবে, স্পিড টার্ম, ঠিক আছে?
বিপিএস পাওয়ার এসপিডি লেখা থাকবে।
না না, ভিপিএস পাওয়ারে ওই মানে স্পিড টার্মে এই ভিপিএস পাওয়ার কি লেখা থাকবে সেটা বলছেন?
জি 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 জি, ওটা ওর শর্ট ফর্ম গুলো আমার জানি, কিন্তু মানে
এই ও আচ্ছা আচ্ছা, ওই এইটার মধ্যে এই তিনটার মধ্যে একটা কিছু একটা থাকবে, এই তিনটার মধ্যে যে কোনো একটা থাকলেই বুঝবেন ওটা ভিপিএস ভোল্টেজ, ঠিক আছে?
ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
হ্যাঁ, ওই আমি ভাব মানে আমি প্রথমে মনে করছি যে আইসির পরে কি লেখা থাকবে এটা জিজ্ঞেস করছে।
না না, ও শর্ট ফর্ম আমার জানা আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে ভিপিএস ভোল্টেজটা, এই ভিপিএস ভোল্টেজটা এই তিনটা নামই ব্যবহার হয়, অন্য কোনো আর পাবেন না, এই তিনটা নাম দিয়েই সব জায়গায় চলে, ঠিক আছে? তাহলে তাহলে আমরা এইটা এই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি এটা কি ভোল্টেজ সিস্টেম।
জি জি।
তাহলে আমরা এই জায়গায় দেখতে পাচ্ছি ভোল্টেজ সিস্টেম, এটা আসছে কোথায় থেকে? কয়েল থেকে। কোথায় থেকে? এই যে চার্জিং কয়েল থেকে, ঠিক না? এখন আমরা এইটার বিট ম্যাপ যদি ওপেন করি, এটার বিট ম্যাপ ওপেন করে, এটা যদি বিট ম্যাপ ওপেন করে আমরা দেখি, তাহলে আমরা দেখতে পাবো যে এই ভিপিএস ভোল্টেজটা কোথায় কোথায় যাচ্ছে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের আমাদের চার্জিং আইসিটা কি সিপিইউ আইসির নিচে, এবং এই কয়েলটাই হলো ভিপিএস কয়েল। এইবার আমরা যাই এইবার আমরা যাই হলো আমাদের সিপিইউ আইসি, এবার আমরা যাই সিপিইউ আইসি। সিপিইউ আইসির নিচে আমাদের এই কয়েলটাই হলো ভিপিএস কয়েল, ঠিক না? এখন আমরা দেখেন এই ভিপিএস কয়েলের উপর যদি আমরা ক্লিক করি তাহলে কোথায় কোথায় লাইন যাচ্ছে আমরা দেখতে পাবো। আমরা ভিপিএস কয়েলের উপর যদি আমরা ক্লিক করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই কয়েলটা লাইন ভোল্টেজগুলো দেখেন কোথায় কোথায় যাচ্ছে, দেখা যায়?
জি।
জি।
এই যতগুলো জায়গায় যাচ্ছে, এই যতগুলো জায়গায় এই ভোল্টেজটা যাচ্ছে, অর্থাৎ ভিপিএস ভোল্টেজটা দিয়েই কিন্তু আমাদের মূল মাদারবোর্ডটা চালু থাকে। এখন এই যত জায়গায় আমরা এই ভোল্টেজটা যাওয়া দেখতে পাচ্ছি, এর কোনো একটা জায়গায় যদি ক্যাপাসিটার শর্ট থাকে তাহলে আমাদের মূল ভোল্টেজটা ঠিক থাকবে?
না।
থাকবে না।
থাকবে না। আমরা দেখেছিলাম যে আমাদের ফোর জি আইসির পাশে থার্মোস্ট্যাট দেওয়া আছে, ঠিক কি না?
জি।
জি।
ফোর জি আইসিতে কি ভিপিএস ভোল্টেজ থাকে না থাকে না?
থাকে।
থাকে।
থাকে। আমরা এটার ফোর আমাদের নেটওয়ার্ক সেকশনে ঢুকি, এটার এটার যদি নেটওয়ার্ক সেকশনে ঢুকি তাহলে আমরা দেখতে পাবো যে এটার ভোল্টেজ কোথায় কোথায় গেছে। চলেন দেখে আসি। আমাদের এইখানে দেখতে পাচ্ছি, আমাদের এইখানে দেখতে পাচ্ছি আমাদের এটা হলো ফোর জি আইসি, ঠিক আছে না? এখন এই ফোর জি আইসিতে দেখেন এখানে লেখা আছে ভি ব্যাট, কি লেখা আছে
জি।
বিবেক।
দেখা যায়? তার মানে এইটা হলো কি ব্যাটারি ভোল্টেজ। কোনো কোনো মাদারবোর্ডে ভিপিএস থেকে সরাসরি দেয় আর কোনো কোনো মাদারবোর্ডে ব্যাটারি থেকে দেয়। এখন যদি প্রশ্ন করেন কোন জায়গায় ব্যাটারি থেকে দেয় আর কোন জায়গায় ভিপিএস থেকে দেয়, প্রশ্ন আছে কি নাই? যেইগুলো এমটিকে সেইগুলোতে ব্যাটারি থেকে দেয়, ভিব্যাট থেকে দেয়, ঠিক আছে? এইগুলো আমরা সামনে যখন আমরা আরো ক্লাস করবো সেইগুলো ক্লিয়ার করব। এখন অত দূর মাথা ঘুরে যাবে আপনাদের, ওগুলো শেখার দরকার নেই। তাহলে এইখানে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা মূল ভোল্টেজ আছে কি নাই?
জি।
এখানে মূল ভোল্টেজ যেহেতু আছে, আর মূল ভোল্টেজের উপর যদি কোনোভাবে গ্রাউন্ড চাপ প্রয়োগ করে তাহলে আমাদের মোবাইল বসে যাবে, মোবাইলটা কি চালু হবে না। কথা ক্লিয়ার?
জি।
তো আমাদের এই থার্মোস্টরগুলো কিন্তু ঠিক এই কৌশলেই ইউজ করা হয়েছে যেন যেন মোবাইলের কোনো একটা জায়গায় যদি বুঝতে পারে যে সে জায়গাটা গরম হচ্ছে, সেই জায়গায় কোনো রকমের প্রবলেম হচ্ছে, যখনই বুঝতে পারবে যখনই বুঝতে পারবে যে মোবাইলটা গরম হচ্ছে অথবা কোনো রকমের প্রবলেম হচ্ছে, তখনই সে মোবাইলটাকে গ্রাউন্ডটাকে ঢুকিয়ে দিবে। কি ঢুকাবে?
গ্রাউন্ডটাকে ঢুকে
গ্রাউন্ডটাকে ঢুকে দেবে।
গ্রাউন্ডটাকে ঢুকিয়ে দিবে। কারণ আমাদের জানি যে আমাদের মোবাইল মাদারবোর্ডে যতগুলো থার্মোস্টর ব্যবহার হয় সবগুলোই এনটিসি। কি মডেলের?
এনটিসি।
এনটিসি, কারণ এখানে নেগেটিভ নিয়ে কাজ করে সে, সেখানে নেগেটিভ ঢুকিয়ে দিবে, আর যখন নেগেটিভটা ঢুকিয়ে দিবে তখন মোবাইলটাকে বসিয়ে দিবে। তাহলে থার্মোস্টরের মূল কাজ কি? নিরাপত্তা প্রদান করা। কি করা?
নিরাপত্তা প্রদান করা।
আর সে নিজের ক্ষমতা কি? নিজের ক্ষমতা হলো তাপমাত্রা পরিমাপ করা, সে তাপমাত্রা বুঝতে পারা। ঠিক আছে? তাহলে থার্মোস্টরের নিজস্ব গুণ হলো যে সে তাপমাত্রাটা বুঝতে পারে এবং তাকে ওখানে নিয়োজিত করা হয়েছে নিরাপত্তার সাথে।
জি।
কিসের সাথে?
নিরাপত্তার সাথে।
নিরাপত্তার স্বার্থে।
নিরাপত্তার সাথে। ঠিক আছে? যার জন্য যখনই THERMISTOR নিজে নষ্ট হয়ে যায়, কোনো কারণে যদি আশেপাশে কোনো কিছু গরম হচ্ছে না কিন্তু সে নিজে নষ্ট হয়ে গেছে, তার মানে কি গ্রাউন্ডটা সে অনবরত ঢুকিয়ে দিচ্ছে, কোনো তাপ হয়নি কিন্তু সে মনে করছে যে তাপ হচ্ছে, তার মানে কি সে নিজেই অসুস্থ, সে তার নিজের সেন্স নিজের মতো ঠিক মতো সে দিতে পারছে না, সে মনে করছে যে আশেপাশে হয়তোবা তাপ আছে, অর্থাৎ নিজেই নষ্ট হয়ে গেছে, যার জন্য এখানে গ্রাউন্ড ঢুকিয়ে দেয়। আর যখন গ্রাউন্ড ঢুকিয়ে দেয় তখন কি ভোল্টেজটা বসে যায়, আর বসে যাওয়ার কারণেই মোবাইলটা দেখা যায় অনবরত রেজিস্টার্ড নাই। কথা ক্লিয়ার?
বস, যদি THERMISTOR যদি হালকা যদি শর্ট থাকে?
জি।
হালকা যেগুলো শর্ট থাকে সেইগুলোই তো আপনার ই হয়, এই রেজিস্টার নাই। আর ফুল ফুল শর্ট যদি হয়ে যায় তাহলে তো আপনাকে চালুই হতে দেবে না।
রিস্টার্ট দেয়।
কথা বুঝতে পারছেন?
জি জি।
ফুল শর্ট যদি হয় তাহলে আপনি মোবাইল চালুই করতে পারবেন না। আর হালকা যেটা শর্ট হবে, দেখা গেল হান্ড্রেড কে তার ভ্যালু, সে হয়তো বা ফাইভ কে তে চলে আসছে, টেন কে তে চলে আসছে, টু কে তে চলে আসছে, ওয়ান কে তে চলে আসছে, এটাই কিন্তু রেজিস্টার্ড নাই। আর যদি জিরো জিরো হয়ে যায় তাহলে আপনার মোবাইল চালু হতে দেবে না। কথা বোঝা গেছে?
স্যার, ওই যে এমএমসি আর সিপিইউর পাশে যেটা থাকবে ওটা সমস্যা হলে কি জানি হবে বলছিলেন?
এমএমসি সিপিইউর পাশে যেটা থাকবে ওইটারও একই মামলা। আপনার যদি ভোল্টেজটাকে বসিয়ে দেয় তাহলে তার মোবাইল চালু হতে পারবে না, পারবে?
জি।
এমএমসি সিপিইউর পাশে যেটা যদি হালকা শর্ট হয়, প্রশ্ন হতে পারে যেটা হালকা শর্ট হলে কি হবে আর ফুল শর্ট হলে কি হবে, এই একই মামলা। যদি বেশি বেশি শর্ট হয়ে যায় মোবাইলকে চালু করতে দেবে না, মোবাইলকে চালু হতে দেবে না।
তাহলে বন্ধ হয়ে যাবে।
আর যদি হালকা শর্ট হয়ে যায় সেক্ষেত্রে হয়তোবা চালু হতে গিয়ে বন্ধ হয়ে যাচ্ছে।
জি।
ঠিক আছে? আপনার দেখবেন ইএমএমসির পাশে যেটা আছে সেক্ষেত্রে রিস্টার্ট কম লাগে, এটা চালু হতে গিয়ে বন্ধ হয়ে যাচ্ছে।
জি।
কথা বোঝা গেছে? আর যেটা আপনার ফোর জি আইসির পাশে আছে সেটা অনবরত রিস্টার্ট।
জি।
আর যেটা আপনার নেটওয়ার্ক সেকশনে আছে সেটা হলো কি, যখন চার্জে ঢোকাবেন তখন বলবে temperature high, temperature low.
Temperature low charging এ।
ঠিক আছে? চার্জে যখনই ঢোকাবেন তখন বলবে টেম্পারেচার হাই, টেম্পারেচার লো। কথা ক্লিয়ার?
জি।
জি।
ঠিক আছে, তাহলে আজকে সময় শেষ, আজকে এ পর্যন্তই।